রসুই চিকিৎসাতে আজকে নিয়ে এসেছি এমন এক টিপস যেটা হয়তো আজকে আপনার লাগছে না, কারোর লাগতে পারে বা জেনে রাখলে আপনারও বিপদে সাহায্য করতে পারে। অনেক সময় দেখবেন আমাদের বুকটা হঠাৎ ধপা ধপা করে ওঠে। বুকটা অর্থাৎ হার্ট, পার্টিকুলার হার্টের জায়গাটা দেখবেন ধপা ধপা করে নড়ে ওঠে। আমরা ফিল করতে পারি যে হার্ট অ্যাবনর্মাল একটা বিট দিচ্ছে, বাইরে থেকেও ফিল করা যায়। সেই সমস্যা যাদের খুব বেশি হচ্ছে তাদের জন্যে এটাকে হিন্দিতে বলেন যে হৃদয়ের ধড়কনের গণ্ডগোল। তো এরম সমস্যা যদি আপনারা ফিল করেন তাহলে শুকনো ধনে যতটা পরিমাণ ততটা পরিমাণ মিশ্রি একসঙ্গে গুঁড়ো করে একটা কাঁচের পাত্রে ভরে রাখুন। তার থেকে প্রতিদিন এক চামচ করে ওই পাউডার নিয়ে ঠান্ডা জলে গুলে খান। আপনি খুব শীঘ্রই এই হৃদয়ের অ্যাবনর্মাল যে ধড়কন এর থেকে মুক্তি পাবেন। এতে না কমলে তখন তো আধুনিক চিকিৎসা রয়েছে, কিন্তু আগে তো ঘরোয়া চিকিৎসা, নিরাপদ নিশ্চিন্ত চিকিৎসা করে তো দেখুন প্রাকৃতিক চিকিৎসার ক্ষমতা কতটা। তবে হ্যাঁ, যে ধনেটা ব্যবহার করবেন সেই ধনেটা যেন বেশি পুরনো না হয়, উন্নত মানের ধনে হয়, আর মিশ্রিটা যেন ধাগাওয়ালা মিশ্রি যেন হয়। ধাগাওয়ালা মিশ্রি কিনতে পাওয়া যায়, উল্টো পাল্টা আজকালকার বাজারে চিনি জমিয়ে যে মিশ্রি হয় সেগুলো ব্যবহার করবেন না, তাতে উল্টো রিয়াকশন হবে। একবার তো ব্যবহার করে দেখুন।